আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। কিডস জিম নিয়ে আজ কথা বলবো। হ্যাঁ, শিশুদের জিম। আমি বিশেষ করে এই আমাদের যে বিশেষ শিশুরা আছে এবং তাদের পরিবার আছে, তাদের কথা চিন্তা করে কিন্তু এই কিডস জিম জিনিসটা নিয়ে আসছি আমি। তো এটা আমার প্রাথমিকভাবে এই যে আমার পিছনে যে জিনিস জিমটা দেখতে পাচ্ছেন, এটা শিশুদের জন্য বিশেষভাবে তৈরিকৃত একটি জিম, যার মাধ্যমে একটা শিশু প্রতিদিন খুব স্বল্প মূল্যে প্রতিদিন সে এই থেরাপিউটিক জিমটা করতে পারবে, যার ফলে বাচ্চার যে শারীরিক সমস্যাটা আছে আমাদের শিশুদের, তার মেন্টাল ডেভেলপমেন্টের যে ব্যাপারগুলো আছে, তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের যে ব্যাপারগুলো আছে, তার ইমোশনাল যে ব্যাপারগুলো আছে, তার যে সামাজিকতার যে ব্যাপারগুলো আছে, এই যে একটা শিশু কিন্তু শারীরিকভাবে শক্তিশালী হলেই কিন্তু সে সুস্থ না, তার এই ডেভেলপমেন্টগুলো, এই আরও যে পাঁচটা ডেভেলপমেন্টের কথা বললাম, এই ডেভেলপমেন্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। পাশাপাশি অনেক শিশুর সেন্সরি সমস্যা থাকে, হ্যাঁ, সেন্সরি সমস্যা থাকে, এটা কিন্তু খুব কমন একটা সমস্যা। তো আমরা অনেকেই দেখা গেছে যে থেরাপি সেন্টারগুলোতে অনেক এক্সপেন্সিভ হওয়াতে যেতে পারি না, বা অনেক দূরে হওয়াতে যেতে পারি না, বা অনেকের সামর্থ্য হয়ে ওঠে না। সেই জন্য সবার কথা চিন্তা করে স্বল্প মূল্যে থেরাপি সেবা নিশ্চিত করার জন্য আমি এই কিডস জিম কনসেপ্টটা নিয়ে আসছি। এবং ইনশাল্লাহ আমাদের এখানে নিয়মিত বাচ্চারা আসতেছে, বিভিন্ন লেভেল থেকে বাচ্চারা আসতেছে, বিভিন্ন ধরনের অটিস্টিক বাচ্চা থেকে শুরু করে cerebral palsy, Down syndrome, hyper active বাচ্চা, অতি চঞ্চল শিশু যাদের বলি learning disability, even main stream স্কুলের শিশুরাও কিন্তু আমাদের এখানে এসে আমাদের জিম থেকে সেবা গ্রহণ করছে এবং ইনশাল্লাহ তারা ধীরে ধীরে উন্নতি করছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু পার ডে 100 টাকা করে বলি আমি এটা, কিন্তু এটা একটা প্যাকেজের মধ্যে আসতে হবে। আপনার স্পেশাল বাচ্চারা যদি আসেন তাহলে 2000 টাকা প্যাকেজ পড়বে, মানে 2000 টাকা আপনি মাসে বেতনটা হবে, 2000 টাকা বেতন হবে, আপনি প্রতিদিন 1 ঘন্টা করে করতে পারবেন। তার মানে পার ডে আপনাকে 1 ঘন্টা করে, মানে 1000 টাকা, 100 টাকা 1 ঘন্টা পড়ছে। হ্যাঁ, এই জিনিসটা মনে রাখবেন। শুক্র এবং শনিবারটা কিন্তু আমাদের সাপ্তাহিক ছুটি, এবং এই জিমটা আপনারা ব্যবহার করতে পারবেন দুপুর 1টা থেকে, 1টার পর থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো এই সময়টার মধ্যে এসে আপনি যে কোনো সময় আমাদের ট্রেনার থাকবে, ট্রেনার মহোদয় থাকবে, ওনার সাথে কথা বলে আপনারা আপনার বাচ্চার এই জিম রিলেটেড যে থেরাপিউটিক যে ইন্টারভেনশনটা সেটা আপনারা করে যেতে পারবেন। আপনি চাইলে আপনি নিজেও বাচ্চার সাথে কাজ করতে পারবেন, আবার আপনি চাইলে আমাদের ট্রেনারও আপনার শিশুর সাথে কাজ করবে, সেক্ষেত্রে হয়তোবা পেমেন্টটা কম বেশি হবে সেখানে। তাহলে আর স্বাভাবিক শিশুরা যদি আসতে চায়, সাপোজ একটা স্পেশাল বাচ্চা আছে, তার ছোট ভাইটা আসতে চায়, এটা কিন্তু এই থেরাপি জিমটা কিন্তু আপনার স্বাভাবিক সব বাচ্চাদের জন্য কথা চিন্তা করে কিন্তু মাথায় রেখে কিন্তু আমি এটা তৈরি করেছি। এটা কিন্তু কোনো স্পেশাল বাচ্চাদের কথা চিন্তা করে করিনি। দেখেন আমার পিছনে বিশাল বড় একটা এরিয়া আছে, সুইং এরিয়া। সুইং করতে কেন পছন্দ করে? সবাই পছন্দ করি আমরা সুইং করতে। এখানে ট্রেডমিল আছে আমার পাশে, সাইকেল আছে, হ্যাঁ, আমাদের ওয়াল ক্লাইম্বার জোন আছে, বড় একটা এরিয়া আছে যেখানে বাচ্চারা ইজিলি দৌড়াদৌড়ি করতে পারে। আমাদের এই পাশে দেখেন, একটু খেয়াল করে দেখেন, এই পাশে আমাদের একটা প্লে হাউস আছে, বুঝছেন? এই যে প্লে হাউস, বাচ্চারা প্লে হাউস আছে। আমাদের বল পুল আছে, এই যে দেখেন, খেয়াল করে দেখেন, এই যে বল পুল আছে, হ্যাঁ হ্যাঁ বল পুল আছে, হ্যাঁ, সুন্দরভাবে কিন্তু এটা সাজানো হয়েছে। দেখেন এখানে মিরর আছে, বাচ্চারা খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চারা দেখা যাচ্ছে যে এই খেলাগুলো খুব সুন্দরভাবে এনজয় করে। এবং যেহেতু আমাদের ট্রেনার আছে, আমাদের ট্রেনার জানে যে শিশুকে কোন তার লেভেলটা যখন উনি যাচাই করবে, দেখবে, দেখার পরে উনি বলে দিবে আপনাকে যে কী কী ধরনের খেলা এখানে খেললে আপনার শিশুর এই ডেভেলপমেন্টগুলো হবে, তার কোন ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য কী কাজ করাতে হবে, তার কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য কী কাজ করাতে হবে, তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য কী ধরনের কাজ করাবে, হ্যাঁ, তার ইমোশনাল ডেভেলপমেন্ট, সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য কী ধরনের কাজ করাবেন, হ্যাঁ হ্যাঁ। এবং আমরা চাই, সবাই কিন্তু চাই আমার শিশুটা বাসায় মোবাইল সময় নষ্ট না করে, টেলিভিশনের সময় নষ্ট না করে প্রতিদিন যদি একটা ঘন্টা, হ্যাঁ, সে যদি এসে ব্যায়ামগুলো করে যায়, সে কিন্তু তার প্রচুর এনার্জি বার্ন হবে, সে ফিজিক্যালিও অ্যাক্টিভ থাকবে, সে মেন্টালিও কিন্তু অনেক অ্যাক্টিভ থাকবে। এই জন্য কিন্তু নর্মাল মেইন স্ট্রিম স্কুলের শিশুদের জন্য আমি এটা খুব রিকোয়েস্ট করি তারা যেন আসে আমাদের এই জিমটা ইউজ করে, এবং তাহলেই আপনারা বুঝতে পারবেন যে গতানুগতিক যে প্লে গ্রাউন্ড সেন্টারগুলো আছে বিভিন্ন জায়গায়, অনেকেই বলে যে আপনার এখানে কেন আসবো, হ্যাঁ, এর থেকে তো আরো সুন্দর জায়গা আছে, সেখানে তো আমি নিয়ে যেতে পারি। দেখেন ওইটা হলো প্লে গ্রাউন্ড, এখানে ওপেন প্লে গ্রাউন্ড, বাচ্চা খেললে খেললো, না খেললে নাই, কিন্তু এটা কিন্তু থেরাপিস্ট, আমি একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি জানি একটা বাচ্চার কোন কোন ডেভেলপমেন্টের দিক খেয়াল রাখতে হবে, সেটা কিন্তু একটা নর্মাল প্লে গ্রাউন্ডের ওনারা কিন্তু জানে না। ওনারা কাস্টমাইজ কিছু জিনিস কিনে আনছে, ওনারা বাচ্চাদের সাথে ইউজ করতেছে, কিন্তু আমার এখানে কিন্তু আমি বাচ্চার ডেভেলপমেন্টের কথা মাথায় রেখে এই সেট আপটা করেছি, হ্যাঁ, এবং আশা করি আপনার বাচ্চাও সেখান থেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে 2000 টাকা হলো স্পেশাল বাচ্চাদের জন্য, আর 1500 টাকা মাসিক বেতন হলো আপনার স্বাভাবিক বা নর্মাল মেইন স্ট্রিম স্কুলে যে বাচ্চাগুলো যাচ্ছে আমাদের সাধারণ শিশুদের জন্য। আপনার আমাদের 30টা বাচ্চা পর্যন্ত আমাদের ভর্তি ফি 50% মকুব করা হয়েছে। 2500 টাকা দিলে আপনার ইজিলি এখানে ভর্তি হয়ে যেতে পারবেন, যেটা 5000 টাকা করে নর্মাল। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এই ডিসেম্বর পর্যন্ত, এই যে আপনার নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত এই সুযোগটা থাকবে, এরপরে কিন্তু এই সুযোগটা আর আপনারা পাবেন না। হ্যাঁ, তো কিডস জিমকে আপনারা আসেন, ভিজিট করেন, কথা বলেন আমাদের ট্রেনার মহোদয়ের সাথে কথা বলেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।